প্রচুর লোক খানকির ছেলে কথা বলেছি মাকে মাকে আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক আপনি এভাবে কথা বলছেন

আমি যাবো ওর চুল মুরগি আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে বার ছেলে আপনি এভাবে কেন বলছেন হ্যাঁ স্যার নমস্কার স্যার বলুন স্যার আর ওই সিঙ্গি যাচ্ছিল রুম বলে আমাদের যেতে ছেলে হ্যাঁ স্যার ওই আমি খবর পেয়েছি গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার ওই তিন জনের নাম আছে তিন জনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার হাসপাতাল নিয়ে যাও আগে নিয়ে যাও ঠিক ঠিক আছে গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে